সাইজটা দেখুন, এখানে কিছু মানে দেখে লোভ লাগার ব্যাপার না, আমি জাস্ট র খাসিটা কি থাকে সেটাই দেখানোর চেষ্টা করছি। এখানে বয়েলড হচ্ছে একদম মানে অথেন্টিক খাসির মাংস, যেটা উজ্জ্বলদার দোকানে।
এখন টাইমটা দেখো 6টা বাজে, এখন 25 কিলো মটন ডব বয়েল হচ্ছে। এটার নাম উজ্জ্বল, আর কিছু না।
উজ্জ্বলদার কারখানা থেকে হাঁড়ি চলে যাচ্ছে দোকানে। দাদা, এখানে মাটন সিদ্ধ হচ্ছে নাকি? সেই তোমার সেই মানে 150 গ্রামের পিস, তাই তো? একটু দেখিয়ে দাও। পিসগুলো কিন্তু বেশ বড় বড় সাইজ। এখন দেখতে মানে চেহারাটা খারাপ লাগবে, বাট এটাই মাটন উজ্জ্বলদার। আর সম্পূর্ণ কিন্তু গরমে সিদ্ধ হচ্ছে। দেখাও দেখাও, ক্লোজই দেখাও একটু তোমার এই মাটনের মানে বৈশিষ্ট্য বল।
দাদা বলো ভালো।
দাদা এসো, দাদা এসো, দাদা এসো, এসো না, এসো কাছে এসো, এসো দাদা পাশে দাঁড়িয়েই বলো।
দাদা পাশে, দাদা বাইরে
তুমি মটনটাকে ফোকাস করো
মটনকে ফোকাস করো,
একদম, ক্যামেরাম্যান মটনে ফোকাস হবে, তাই তো?
এই তো মিষ্টি।
ক্যামেরাম্যান মটন ফোকাস করে আর আমরা ভাষণ দেই। আমি আর দাদা আছি।
হ্যাঁ বলো।
এটা দেশি খাসি, আমাদের ওজন থাকে 12 থেকে 15 কিলো।
আচ্ছা,
আর ভালো খেতে গেলে চর্বিওয়ালা খাসি খেতে উজ্জ্বলদার। এটা একবার। এখন টাইমটা দেখো 6টা বাজে, এখন 50 কিলো মটন ডব বয়েল হচ্ছে। এটার নাম উজ্জ্বল, আর কিছু না। সকাল থেকে কি হয়েছে ওটা বাদ, ওর হিসাব দিলে ও এখন 6টা বাজে 50 কিলো, 50, এটা 25 না 50 কিলো।
এখন 6টার সময় 25 কিলো নতুন করে সিদ্ধ হচ্ছে, 50 কিলো। 6টার সময় 50 কিলো মাটন এখানে দেখাতে পাচ্ছি কিন্তু একদম
সকালে যা হয়েছে ওসব বাদ।
একদম। তাও আজকে আবার শনিবার, একদম একদম।
শনিবার, কাল তো খেলা হবে আবার।
কাল রবিবারের খেলা হবে, এই বিষয়ে তুমি বলো অন্তত।
আমাদের শুধু মাল শুধু সাপ্লাই দেওয়ার দায়িত্ব আমাদের।
রবিবারে আমাদের, যেমন রবিবারে আমাদের।
এখানে কোনো মশলা অ্যাড করা আছে কি? নর্মালি সিদ্ধ হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা। ও মাটনগুলো দেখুন, একটু নাল্লির পিসটা দেখাও না ওদিকে। সাইজটা দেখুন, এখানে কিছু মানে দেখে লোভ লাগার ব্যাপার না, আমি জাস্ট র খাসিটা কি থাকে সেটাই দেখানোর চেষ্টা করছি। এখানে বয়েলড হচ্ছে একদম মানে অথেন্টিক খাসির মাংস, যেটা উজ্জ্বলদার দোকানে। একদম আলাদা লেভেলের মাটন দেখাতে পাচ্ছি। ওয়াও। তো চলুন এবার একটু বিরিয়ানি দেখাবো আপনাদের, আসুন। এখানে কিন্তু বিরিয়ানির মেকিংটা কিভাবে হয় উজ্জ্বলদার দোকানে নাকি এখন মানে আলাদা লেভেলেরই সেল হচ্ছে। তো এই দেখাতে পাচ্ছি, এটা কি হচ্ছে দাদা? চিকেন নাকি? চিকেন আছে তাই তো? নিচে চিকেন চলে গেছে অলরেডি, উপরে আলু, তার উপরে কিন্তু সমস্ত ইনগ্রেডিয়েন্টস যাচ্ছে, এর উপরে রাইস গিয়ে তারপরে কিন্তু এইভাবে দম হবে। এই যে চলে যাচ্ছে কিন্তু একদম টক দই, সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস যাচ্ছে। দুধ এটা, আচ্ছা দুধ যাচ্ছে, দুধ যাচ্ছে, আমি একটু দূরে ছিলাম দেখতে পাইনি। আর তারপর পরই ওর উপরে রাইস যাওয়ার পরে এইভাবে কিন্তু বয়েল হাঁড়িটা আমাদের দমে বসে যাবে। দুর্দান্ত লেভেলের কিন্তু উজ্জ্বলদার হাঁড়ির সাইজ, আর কিছু বলার নেই। তো আজ 6টা বাজে এখন, আর সন্ধে 6টা বাজতে চলেছে, আর শনিবার হঠাৎ মধ্যমগ্রামে এসেছিলাম, তাই একটু ভাবলাম দাদার সাথে দেখা করে যায়। আর যেহেতু ভিডিও করি তাই কিছুটা আপনাদের সামনে তুলে ধরলাম। দাদার দোকানে বিরিয়ানির মাটন তো দেখাই, এমনি নর্মাল মাটন কিভাবে সিদ্ধ হচ্ছে, এরপরে এটা বিরিয়ানির কাজে যাবে, তো সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো করে দেবেন। উজ্জ্বলদার দোকানের মাটনটা কিভাবে তৈরি হয় বিরিয়ানির জন্য, কেমন মাটন তৈরি হয় সেটাও কিন্তু দেখালাম। তো লাইক প্লিজ, টাটা।